মাহমুদুর রহমান মান্না, খবর পাওয়া যাচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল আওয়ামী লীগের হাল ধরেছেন।
মাকে খারাপ বানানোর জন্য আমাদের দলীয় অনেক নেতাকর্মী দায়ী। তারা সবসময় মাকে ভুল পথে পরিচালিত করেছে। আজকে তাদের জন্য আমাদের এই অবস্থা।
অস্থির সময়।
তাকে ভারত সরকার একজন রাষ্ট্রপ্রধান হিসাবে প্রাপ্য যাবতীয় সুযোগ সুবিধা দিয়েছে বলেই।
ডাকসু নির্বাচনে শিবির নয়, আওয়ামী লীগে অংশগ্রহণ করতে পারলে তাদেরই জয় হতো। বাংলাদেশ আওয়ামী লীগের বড় নাম এখন সাইমা ওয়াজেদ পুতুল। ইতিমধ্যে ডাকসু নির্বাচন নিয়ে মুখ খুলছেন তিনি। ছাত্রলীগের ভোটে জয় পেয়েছে শিবির প্যানেল। গুঞ্জন উঠেছে আওয়ামী লীগের হাল ধরতে প্রস্তুত তিনি। যতবার দল বিপদে পড়ছে আন্তর্জাতিকভাবে মাকে সাহায্য করছেন তিনি। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা জার্নি নয়, বরং একটি সংগ্রাম। এবার সেই সংগ্রামের সব রকম প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। শুধু ঝটিকা মিছিল নয়, বরং রাজপথে নামতে প্রস্তুত শেখ হাসিনা কন্যা পুতুল। এবারে ডাকসু নির্বাচন নিয়ে আওয়ামী লীগকে নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন বিশেষজ্ঞরা।
আমরা যদি ভালো একটা ডাকসু পাই তাইলে ভালো আগামীর বাংলাদেশ পাবো। বাংলাদেশের চিন্তা, বাংলাদেশের নেতৃত্ব, বাংলাদেশের চরিত্র নির্ভর করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে এবং ডাকসু কেমন তৈরি হইতেছে সেটার উপরে।